বহুত দিন পরে সকালবেলা যাইতেছি পার্কের দিকে। ব্যস্ততা আর কাজের ব্যস্ততা, ঘোরাঘুরি অনেক কিছু। আজকে রোদ উঠছে প্রচুর, প্রচুর মানে প্রচুর রোদ উঠছে, অনেক রোদ উঠছে। যে কোন পর্যন্ত যাওয়া যায়, গরম, বাবা রে বাবা, প্রচুর রোদ উঠছে আজকে। পার্কে যাইতেছি আর কি বাসার থেকে। আজকে অবশ্য আমার কুত্তারা ফাঁকি দিয়ে আইছি। এর আগে একদিন আইছিলাম, কুত্তায় আমার পিছু পিছু আয়া পড়ছিল, পরে ওই ট্রেনিং কলেজের ওখান থেকে ঘুরে গেছি গা। সালাম আলাইকুম, ভালো আছেন? টিচার্স ট্রেনিং কলেজের ওখান থেকে ঘুরে গেছি গা। আজকে আবার মনে করেন যে আইসি, দুই সপ্তাহ আসছিলাম না ময়মনসিংহ। আর যে কদিন আসছিলাম শহরের ভিতরে কিছু কাজ ছিল, ওই কাজগুলি করতে যায় হাঁটতে হাঁটতে যান শেষ। এইভাবে চলছে আর কি দুনিয়া, আলহামদুলিল্লাহ। পার্কে আসা হয় নাই। এদিকে মনে হয় একটা কাশফুলের বাগান হয়েছে এখন ময়মনসিংহ শহরে, এটা লইয়া বিরাট হাউকাউ চলতেছে পাবলিকে। কাশফুলের বাগান কি হইল না হইল। আমি এদিকে আইতেছি আজকে প্রায় পনেরো দিন পরে। পনেরো দিনে কি পরিবর্তন হইল। আবার চোদ্দ পনেরো দিন আগে পার্কের ওখানে ওই ইয়ের দোকান আছিল, মা ওই যে পার্কের ভিতরে ঢুকতেই আপনার ফুড কোর্ট আছিল একটা, অনেকগুলি খাবারের দোকান ছিল, মাঝখানে চেয়ার টেবিল ছিল, খাবার টাবার নিয়ে হয় নাই করতো। ওইটা আবার প্রশাসন সিটি কর্পোরেশন থেকে আবার ভেঙে দিছে। এখন হয়তো ইজারা লইয়া কোনো গন্ডগোল হয়েছে বা একটা কিছু হয়েছে, বা সিটি কর্পোরেশনে নতুন প্রশাসকে নতুন কোনো পরিকল্পনা করতেছে, এই আর কি। ভাইজান ঘুরে গেলেন কে? আসসালামু আলাইকুম। কয় আর কত আট ভাই, আগের মানুষে এক কাঠা জমিন চাষ করবার যায় কি পরিমাণ আসছে তাহলে। হ্যাঁ, গরুর পিছে পিছে লাঙ্গল ধরিয়া কি আড়াড়াই আসছে, আর এটাই অভিজ্ঞতা আমারও আছে। তাহলে ওই চিন্তা তো মানুষ করে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটাই তো বড় জিনিস।
আর সবচেয়ে বড় জিনিস কি, মানুষের ডায়াবেটিস হইলে হ্যাঁ মানসিকভাবে অসুস্থ হয়ে জায়গা। আরে শালার আমার ডায়াবেটিস হয়েছে, আমি যা আমার ডায়াবেটিস হয়েছে আমি মরে যাবো গা, ঠিক না? আরে মরণ তো ব্যাক ব্যাটারি লাগবো, এটা কি চিরজীবন বাচ্চা থাউনের লেগে কেউ আইছে দুনিয়া? তাহলে ওই চিন্তা করলেই হয় যে আমার মরণ লাগবোই। হ্যাঁ, ওই যে যত আগে যাও যাও তো বালা। আমি প্রত্যেকদিন ঘুমানোর সময় চিন্তা করে ঘুমাই, আল্লাহ মরে গেলে গেলাম, না গেলে নাই, কালকের চিন্তা আল্লাহ তুমি জানো, ঘুমাইলাম। এই যে আমার পরিচিত একজন পাইছি, তার লগে কথা বলতে বলতে যাইতেছি হাঁটায়। এখানে এই সকালে যারা হাঁটে ম্যাক্সিমামই একজন আরেকজনের লগে পরিচয় আছে, যে এরা হাঁটতে আসে আমাদের ময়মনসিংহে। এই যে দেখেন একটা মোটামুটি জঙ্গল এখানে, এই জঙ্গল মোটামুটি এটি গাছগুলি লাগানো হয়েছিল, এবারটা করার পরে এই জায়গাটা খালি হয়েছিল, পরে এলাকাবাসী আর সিটি কর্পোরেশনের উদ্যোগ মিলে গাছগুলি লাগাইছিল। চলছে এইভাবে। এই যে হাইটে হাইটে আসা করছি, কয়েক মিনিট লাগছে আমাদের, চার মিনিট লাগছে ঘাটের থেকে এই পর্যন্ত আসতে। মোটামুটি আইসা পড়ছি আলহামদুলিল্লাহ। পরিচিত লোকজন, ব্যাট বল চত্বর, this is bat ball চত্বর। ব্যাট বল চত্বরের উপরে এখানে একটা গ্রুপ আছে আমাদের বন্ধু বান্ধবের, শালার আইছে না ওখানে, আইবো একটু পরে, ওটি ওটি আইবো, আয় হেরে কত মজাক মজাক কইরা ব্যায়াম ট্যায়াম এই সেই বকর চকর কইরা যাইব গা। এখানে একটা ছোটখাটো বাজার আছে, সকালে বাজার, এটা ভোর ফজর নামাজের পরে শুরু হয় এই বাজারটা। এই যে দেখেন মোটামুটি কাপড় চোপড় ডাব খিচুড়ি, মাশাআল্লাহ। এনে আবার খিচুড়ির দোকানও দেওয়া লাগছে, খিচুড়ি টিচুড়ি সব কিছু চলছে। এই যে পিঠা পিঠা পায়েস এভাবে চলছে, মানে সবই আছে এখানে। ও ফুচকার দোকান সব উঠাই দিছে আবার, একটা ফুচকার দোকানও নাই। প্রশাসন প্রশাসন মানে পার্কের পার্কের মতন রাখছে যে এগুলি ঐতিহ্যবাহী জিনিসপত্র, মেলা টাইপ, এগুলি আবার বিক্রি হয় এখানে। এদেরকে আবার কিছু বলে না, কারণ এটা কৃষ্টি বিক্রি করতেছে তারা।
এইভাবে চলছে আলহামদুলিল্লাহ। আইসা পড়ছি ওই ইসের গেট পর্যন্ত প্রায় এসে গেছি আমি। এখন ফুচকার দোকান ডিউটাই দিয়া পার্কটাতে সুন্দর লাগতেছে। ফুচকার দোকান প্রচুর ফুচকার দোকান হয়েছিল। এখান থেকে ফুচকার দোকানের লেগা ওই নদীগুলি দেখা যেত না, মানে এমন অবস্থা করে রাখছিল যে এখান থেকে নদী দেখা যাইতেছে সুন্দর পুরাটাই নদীর পাড় দিয়া। এখন আপনি করে নদীর পাড়ে লয়ে যাই, এদিকে দেখতে থাকেন। এনে ময়মনসিংহ শহরের আশপাশের লোকজন আসে সকালবেলা হাঁটার জন্য, দুপুরবেলা কিছু লোকজন আছে বিনোদন। এই আবার আপনার বিকাল দিকে আসে ফ্যামিলি নিয়ে। দেখছেন কিরম করার রোদ পড়ছে এটা। এই দেখেন সামনে ডান সাইডে নদী, ফুচকার দোকান একটাও নাই, একেবারে স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ যেরকম স্বাধীন পার্ক। এখন পার্ক একদম ফ্রি হয়ে গেছে। বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখা পছন্দ করো, আমার প্রবাসী বন্ধু যারা আছে তারা একটু ফলো করো। এইভাবে ওই দেখো বালু যাইতেছে ওদিক দিয়ে, বালুর নৌকা ভিতরে। এখন সকালবেলা, সকালে এখনো মানে ছটার পরে রোদ উঠতে পড়ছে প্রচুর। হাঁটতে হাঁটতে এসে পড়ছি পার্কের এদিকে, ওখানে যাই আমি শেষ করে দেবো। পার্কের মোড় পর্যন্ত যাবো আর কি, পার্কের গেট পর্যন্ত যায়া না এদিকে রোদ দিকে আড়া দেবো না, চলে ঘাম বাড়িতেছে, প্রচুর রোদ এবং গরম বেশি এখন চলতেছে। এই যে এটা আমাদের ময়মনসিংহের স্কেটিং ক্লাবের তেঁতুল গাছতলা, এটা তেঁতুল গাছতলা ইয়ের এই হলো পুরান তেঁতুল গাছ। এটা তো দেখছেন আর যারা ময়মনসিংহে আছেন তারা তো অবশ্যই জানেন। এই এই হলো জয়নুল আবেদিন পার্কে পড়ছে, চলছে জয়নুল আবেদিন শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা। সকালবেলা তো বাদামের দোকান নাই, বাদামের দোকান আসবে দুপুরের পরে। এখানে এই পার্কের ভিতরে গ্রুপটা আছে নাকি মনে হয়, হ আছে। এই যে ফুড কোর্টে আগে সঙ্গে গত এক সপ্তাহ আগে দিয়েছে এনে ফুড কোর্ট বাইঙ্গা, ফুড কোর্ট পুরাটা ছিল এটা। ওই এখানে ওই বাউন্ডারির বাইরে ওটা হলো ময়মনসিংহ ক্লাব, ময়মনসিংহের। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। এই।
কি স্পিডে নৌকা যাইতেছে, স্পিড মানে স্পিড, ইঞ্জিন লাগাই লইছে নৌকার ফুটকির মধ্যে ইঞ্জিন লাগাই লইছে। দেখুন কি স্পিডে যাইতেছে, দেখছেন? এই স্পিডে যাইতেছে, একেবারে মানে তিরলা আনা যাইতেছে। আর এটা দেখুন বেচারা আস্তে আস্তে যাইতেছে, এর ই নাই, কি জানি কয়, ওই ফুটকিতে ইঞ্জিনও নাই, কোনো কিছু নাই। ওই যে ওইটা দেখুন ফুটকিতে ইঞ্জিন লাগাইছে, কিরম যাইতেছে। এই হলো আমাদের পার্ক। আমি আজকে পনেরো দিন পরে আসছি এখানে, আলহামদুলিল্লাহ। ঠিক মানে পনেরো দিন পরে এখানে আমি, পনেরো না প্রায় বিশ বাইশ দিন হয়ে যাবো গা। মাসে ওই যে দেখুন এটার এই যে এই দুইটার কি স্পিড দেখুন, কারণ আপনার জুম বাড়ি দেয়, জুম বাড়ি দেয়, না দিলে জুম না দিলে বুঝবেন না এই যে নৌকা কি স্পিডে যাইতেছে। এই নৌকা কেমন স্পিডে যাইতেছে দেখেন, একটার পিছে আরেকটা লাগিয়ে রয়েছে। ওই যে জম জম, এই যে দেখেন কি স্পিডে যাইতেছে। কি না তোর সাক্ষাৎকার নিতাম না, পাঁচ হাজার টাকা দিবি তারপরেও নিতাম না, তোর সাক্ষাৎকার ছাপানি যাইতো না এটার মধ্যে। এই যে আমার এক বন্ধু বলতেছে যে আমার সাক্ষাৎকার নেই, আমি পাঁচ হাজার টাকা দিলে আমি সাক্ষাৎকার নিব না। আজকে গাড়ো নৌকা নাই, ওই সিফার সামনে একটা কাশবনের বন আছে, কাশবনের ফুল বন, ওইটা আকর্ষণ থাক। আগামী দু একদিনের ভিতরে ওই কাশবনের আপনার ঘরে ভিডিও দিব। ধন্যবাদ, ভালো থাকবেন। পার্ক থেকে হিলমর্দা বন্ধ আসার রাস্তাটা, এটা হলো সেই রাস্তা।